হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। সর্বগুণনীয় যে তন্ত্রমন্ত্র কাকে বলে আপনাদের সম্মুখীন আমি বলেছিলাম যে অনেক অনেক পুরাতন একটা ডায়েরি থেকে আমার যে গুপ্তবিদ্যা, যে গুপ্তগড়ের গুপ্তবিদ্যা আপনাদের সম্মুখীন আমি তুলে ধরলাম। সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি কেউ কাজ করতে পারে, কাজ হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। তো চলুন, যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভাবছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব কি করব করব না, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কবচটার গুণাগুণ আমি যদি মুখে বলি তাহলে কম হয়ে যাবে। তো আপনি যেই কাজের জন্য আপনি ধারণ করবেন সেই কাজই আপনাকে সফল মণ্ডিত করে তুলবে। এই কাজটা লিখতে হবে আপনাকে শনি মঙ্গলবার, অমাবস্যা কিংবা পূর্ণিমা তিথি। সর্বপ্রথম আপনি একটা ভুজপত্র নেবেন। আমি আপনাদের সম্মুখীন আমি ভুজপত্র দেখাচ্ছি।